আজকে কম সময়ে চটপট একটা রান্না শেয়ার করবো। তো বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আর একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার কন্ডিশন ভালো নেই, একটু মনে হচ্ছে ঠান্ডা লেগেছে আর কি। তো চলুন এই ভয়েসেই নয় আজকে ভিডিওটা শেয়ার করি। তো প্রথমেই আমি আজকে কী রান্না করব সেটা বলি। ঢেলা ফ্যাসা মাছ যেটা রয়েছে, একটু বড় সাইজের মাছ রাখা হয়েছিল, তো সেই মাছগুলো খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছিল। কাটানোর পরে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এই মাছের ঝাল কিন্তু গরম ভাত দিয়ে অসাধারণ। যারা মাছ প্রেমী যারা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকে রান্নাটা কম সময়ে কম উপকরণ অসাধারণ হবে। তো চলুন পুরো ভিডিওটা কমপ্লিট করি। তো প্রথমেই তেলের মধ্যে মাছগুলো একটু লাল লাল করে ভাজবো। এটা সর্ষে পোস্ত দিয়েও কিন্তু দারুণ লাগে খেতে, বা এটা ভাপাও ভালো লাগে, আবার অনেকে কলা পাতায় কিন্তু পাতুরিও দারুণ লাগে খেতে। তো আজকে আমি অত ঝামেলায় যাচ্ছি না, তো আজকে আমি এটাকে একদম ঝাল করব, ঝাল করে গরম ভাতের সাথে পরিবেশন করব। তার জন্য তেলের মধ্যে মাছগুলোকে খুব লাল লাল করে ভেজে নিচ্ছি। তো মোটামুটিভাবে এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিচ্ছি। সাথে সাথে বাকি যে মাছগুলো রয়েছে একইভাবে একটু লাল লাল করে ভাজবো। তো ভেজে নিয়ে সমস্তটাই প্লেটে তুলব। এদিকে কথা বলতে বলতে মাছগুলো সমস্তটাই ভাজা হয়ে গেছে প্রায়। এবার প্লেটের মধ্যে বাকি মাছগুলো তুলে নিচ্ছি। তো আজকে রান্নাটা কিন্তু খুব কম সময় আমি রেডি করছি, গরম ভাতের সাথে অসাধারণ, আবারও বললাম। তো প্রথমেই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কিছুটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি একটু নুন দিয়ে। সাথে মশলার মধ্যে আদা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এগুলো বাটা রয়েছে, সমস্তটা দিয়ে সাথে নুন, হলুদ, মিষ্টি, যেহেতু শুকনো লঙ্কা ব্যবহার করি না বলে, মানে বাটা ব্যবহার করি না বলে একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা একটু লাল লাল আসে, খেতে দারুণ লাগবে। তো সমস্তটা রেডি করে নিয়েছি। খুব ভালো করে কষানো হয়ে গেলে একটু জল দিয়ে যখন ফুটে উঠবে মাছগুলো দিয়ে ফুটিয়ে নেব। তারপর রান্না কমপ্লিট করার জন্য সামান্য একটু কাঁচা সর্ষের তেল দেবো উপর থেকে, দিয়ে নামিয়ে নেবো। আপনারা চাইলে কিন্তু একটুখানি কাঁচা ধনে পাতাও কুচিয়ে দিতে পারেন, ঘরে আমার সেটা ছিল না বলে আমি সেটা আজকে আর দিইনি। তো এখানে ঝোলটা মানে ঝালটার জন্য একটু জল দিলাম, ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি, ব্যাস কথা মতন কাঁচা সর্ষের তেল নামিয়ে নেবো। তো আজকের যে ভিডিও মানে ঢেলা ফ্যাসা মাছের ঝাল কেমন লাগলো জানাতে ভুলবেন না। রান্নাটাও কিন্তু আমার প্রায় কমপ্লিট, এবার সুন্দর করে নামিয়ে নেবো একটা দারুণ থালায়। তো আজকের রান্না এটুকুই, দেখাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন পর্বে নতুন রান্নার সাথে, নতুন বলতে আমি যা রান্না করি তাই শেয়ার করি আপনাদের সাথে। তো আজকে রইল চোখ ঢালা ফ্যাসা মাছের ঝাল, কমপ্লিট হয়ে গেল রান্নাটা, খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন পর্বে। আর আজকে এটুকুই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে কিন্তু এটুকুই, টাটা।